কি ভাবছো, জিতে গেছো? কারো ইমোশনকে নিয়ে খেলা করলে কি হয় তা তুমি জানো না? আহা। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলছি। কথাটা হলো, দেখো আমি ভিডিও দিতে দেরি হচ্ছে, ঠিক আছে, কারণ কন্টেন্ট ঠিক মতো পাচ্ছি না, ওই জন্য ভিডিও দিতে পারছি ভিডিও দিচ্ছি না। কারণ কন্টেন্ট না পেলে ভিডিও দেওয়া যায় না, ঠিক আছে? কারণ ইউটিউব দিয়ে আমাদের চলতে হয় না, ইউটিউবের পিছনেই আমাদের সারাক্ষণ পড়ে থাকতে হবে এমন আমরা নই, ঠিক আছে? কারণ বসে থাকি, যখন বসে থাকি তখন একটা, কালকেও একটা ভিডিও দিয়েছি, তার আগের দিনও বোধহয় একটা ভিডিও দিয়েছি। সারাক্ষণ লাইভ, সারাক্ষণ ভিডিও নিয়ে বসে থাকি না, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো যে তুমি কি বলছো বুঝতে পারছি না, অনেকে তোমরা বলতে পারো, ঠিক আছে, খোলাসা করে বলছি। কথাটা হলো ঝিমি, ঝিমি যে শায়রিগুলো দিচ্ছে সেটা কি স্টোরি যে দিচ্ছে সেটা কি মানে মনে আঘাতের স্টোরি না? তোমরা কি তোমরা যে স্টোরিটা দেখে তোমরা বুঝতে পারছো না যে স্টোরিটা যে দিচ্ছে সেটা কিন্তু আঘাতের স্টোরি। কারণ ওই যে রিতম যে মেয়েটার সাথে, যে মেয়েগুলোর সাথে শর্ট ভিডিও করছে, ও কিন্তু ওর কিন্তু ভালো লাগছে না। অবশ্যই কার ভালো লাগবে, তার স্বামী যদি অন্য একটা মেয়ের সাথে যদি নষ্টি ফষ্টি, হ্যাঁ সে বোন যতই বোন হোক, আমি আবারও বলছি যতই বোন হোক, বোনের সাথে এইভাবে কেউ শর্ট ভিডিও করে না। বোন ভাইয়ের সাথে শর্ট ভিডিও করলে তার ভিডিওটা অন্যরকম হয়। আর তোমরা যে রিতম যে ভিডিওগুলো করছে সেই ভিডিও কি বোন ভাইয়ের ভিডিও? সেগুলো কি বোন ভাইয়ের ভিডিও না কিন্তু, না কি তোরা যতই বলিস যে আমরা বোন ভাই বোন ভাই, কিন্তু আমরা মেনে নিতে পারছি না, মেনে নিতে পারছি না, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube চ্যানেলটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এখন কথাটা হলো ঝিমি স্টোরি ছেড়েছে। ঝিমি স্টোরিগুলো যে ছাড়ছে, ঝিমির মানে স্টোরিগুলোর মধ্যে কি বেদনাদায়ক না? মানে কথাগুলো যে বলছে আঘাতের আঘাত পাওয়ার মতো না, ঠিক আছে? হ্যাঁ ঝিমি, তোকে বলছি, তোকে বলছি, তুই দেখ, তুই সারা জীবন পস্তাবি, তুই সারা জীবন পস্তাবি। এই যে তোর মনটাই কিন্তু তুই দেখছিস, তুই তুই তো মনের থেকে ভালোবাসিস, কারণ রিতম তোকে কোনোদিনও ভালোবাসেনি, কোনোদিনও ভালোবাসেনি, কারণ তুই ভালোবাসিস, সত্যি ছাচ্চিকারের ভালোবাসিস। হ্যাঁ, এখন কথাটা হলো তোর কিসের জন্য খারাপ লাগছে, কিসের জন্য স্টোরিগুলো দিচ্ছিস? কারণ ওই ছেলেটা ওই মেয়েগুলোর সাথে যে শর্ট ভিডিওগুলো করছে সেই জন্য খারাপ লাগছে। আচ্ছা, এখন আসি তেষট্টি কাকিমা। আচ্ছা তেষট্টি কাকিমা, তোমার ছেলের জন্ম বার্থডেটা কি তোমার বাড়িতে তুমি করতে পারতে না? তুমি দেখলে যে তোমার বাড়ির কন্ডিশন এরকম যে তোমার ছেলেকে নিয়ে এত মানুষ মানে এত তোলজোড় শুরু হয়েছে ওয়াইটির মধ্যে, এত বিশ্রী কেলেঙ্কারি। যাই হোক, মেয়েটা মাত্র সবে তোমাদের বাড়ি থেকে চলে গেল, এখনো ডিভোর্স পর্যন্ত হয়নি, মাত্র বলেছে যে তোমার ছেলেকে ডিভোর্স দিয়ে দিবে। সেই মুহূর্তে কিছুদিন না যেতে যেতে তোমরা তোমার ছেলের বার্থডে করলে কোথায়? এক কোন বাড়ি? যে বাড়ি দুটো যুবতী মেয়ে আছে। আচ্ছা, যে যুবতী মেয়ে দুটোর মাকে বলছি, কাকিমা নমস্কার, হুম, আপনাকে সেলুট জানাই, সেলুট, আপনাকে সেলুট জানাই। আপনি কেমন ধরনের মা যে একটা যুবতী মেয়ে একটা ইয়ং ছেলের সাথে এইভাবে ঘেঁষিয়ে আপনি ভিডিও করতে দিচ্ছেন, আপনাকে সেলুট, সেলুট, বাহ অসংখ্য। এটা হাততালি দেওয়া ছাড়া আর কিচ্ছু না। তেষট্টি কাকিমা তো এরকমই, তেষট্টি কাকিমার ছেলে এরকমই, কিন্তু আপনি আপনি মেয়ের মা, আপনার বোঝা উচিত কোনোদিনও আপনার নিজের ভাই বোন না। আপনি যতই বলুন যে এরা তো ভাই বোন, আপনি বাড়িতে বার্থডে সেলিব্রেট করছে, ওকে মেনে নিলাম, ওকে আপনার পয়সা আছে, চুলকানি আছে, আপনি আপনার বাড়িতে আপনার এই রিতমের বার্থডে সেলিব্রেট করছেন, ঠিক আছে মেনে নিলাম। কিন্তু আপনার মেয়ের সাথে যে ঢংভাবে শর্ট ভিডিওগুলো করছে, এগুলো কি বোন ভাইয়ের শর্ট ভিডিও? বলুন তো কাকিমা। হ্যাঁ, এই যে মেয়ে দুটোর মা, আপনাকে বলছি, আপনি বলুন তো আপনি কি করে পারেন একটা মেয়ের মা হয়ে এই যুবতী মেয়েদের এই একটা ইয়ং ছেলের সাথে মিশতে? অবশ্যই মিশবে, ভাই বোন যদি সম্পর্ক থাকে তাদের ভাই বোনের সম্পর্ক থাকে আলাদা। এগুলো যে ভিডিও যে নেচে নেচে থেই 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 শরীরের কারে ঘেঁষা গেছি ঘেঁষা গেছি ঘেঁষা গেছি করে নাচছে, এগুলো আপনি দেখতে পাচ্ছেন না? হোয়াইটের মধ্যে সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে, এগুলো আপনি দেখতে পাচ্ছেন না? বদনামটা কার হবে? আপনার মেয়ের হবে, বুঝলেন? আপনাকে ভালোর জন্য বলছি, আপনাকে ভালোর জন্য বলছি, কারণ বদনামটা কিন্তু ওই ছেলের হবে না, কারণ ছেলে ওই বদনাম ওগুলো ভুক্তভোগী, ছেলের মাও ভুক্তভোগী, ওদের কোনো ওগুলো গায়েই লাগে না, ঠিক আছে? কিন্তু আপনার বদনাম হবে, আপনি হলেন মেয়ের মা, ঠিক আছে? আপনার উচিত যে আপনি তোমরা মিশো, তোমরা ভাই বোন হিসাবে তোমরা ভিডিও করো, সবার সাথে মিশে ভিডিও করো, না তো ওরে বাবা জড়াজড়ি গলাগলি ধইরা করে ভিডিও করা, এগুলো কি দৃষ্টিকটু লাগছে না? এগুলো কি খারাপ লাগছে না? হুম, আপনি দেখতে পাচ্ছেন না? আপনার উচিত কি ছিল আপনার চ্যানেলকে ভাইরাল করার জন্য এদেরকে ডেকে নিয়ে এসে এর ছেলেটার বার্থডে সেলিব্রেট করলেন, আপনার মেয়ের সাথে মিশতে দিয়ে আপনার মেয়ের সাথে ঘেঁষাঘেঁষি করে শর্ট ভিডিও করতে চান, শুধু আপনার চ্যানেলটা মানে চ্যানেলটাকে মানে ভাইরাল করার জন্য। শুধু চ্যানেলই দেখলেন, মেয়েটার মেয়েগুলোর ভবিষ্যৎ দেখলেন না, হুম, মেয়েগুলোর ভবিষ্যৎ দেখলেন না। আজকে যদি বদনাম হয়, ছেলেটার বদনাম হবে না, ছেলেটার মার বদনাম হবে না, বদনাম হবে আপনার আপনার মেয়ে, ঠিক আছে? আপনার আর আপনার মেয়ের। কারণ সবাই দেখুন কমেন্ট বক্সগুলো দেখুন, আপনার মেয়ের সাথে যে ছেলেটা শর্ট ভিডিও করেছে কমেন্ট বক্সগুলো দেখুন, দেখুন কি লিখে লিখেছে, বুঝলেন? দেখুন কি কি লিখেছে, কারণ ওটা আপনার মধ্যে ই নেই, বুদ্ধি নেই, ঠিক আছে? যদি থাকতো না তাহলে এরকম একটা যুবতী মেয়ে একটা যুবতী ছেলের সাথে ঢেলাঢেলি ঘেঁষাঘেঁষি করে শর্ট ভিডিও করতে দিতেন না, ঠিক আছে? আচ্ছা, এখন আসি ঝিমির কথা। ঝিমি সন্তক একটা কথা বলছি, এখন এই দুঃখের স্টোরি দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? কারণ নিজের নিজের পথটা নিজেই তুই নষ্ট করেছিস, তুই আর তোর মা মিলে। এখন কি করবি? ওই ছেলেটা তোরা জানিস, সবাই জানে ওই ছেলেটা কোনোদিন একা থাকতে পারে না, কোনো মেয়ে ছাড়া থাকতে পারে না। ও যতই ম্যাডামকে বলুক যে আমি একা সারা জীবন একা থাকবো, একা থাকতে চাই, একা থাকতে চাই, কারণ কোনোদিনও ওই মেয়েটা কোনোদিনও একা মেয়েটা না, সরি ভুলে গেছে, ওই ছেলেটা কোনোদিনও একা থাকতে পারে না। কারণ একটাকে ভাগাবে একটাকে আনবে, একটাকে ভাগাবে একটাকে আনবে, একটাকে ভাগাবে একটাকে আনবে, দুটো ভাগ বাদ হয়ে গেছে। এখন কাকে ধরার জন্য ই করছে তোমরা অবশ্যই বুঝতে পারছো, ঠিক আছে? আমার আর খোলাসা করে বলতে হবে না। এখন কথাটা হলো, শোন, তোর বার্থডে সেলিব্রেট করলো ঝিমি, ঝিমি শোন, তোর বার্থডে সেলিব্রেট করলো, এত খাটাখাটনি করলো ছেলেটা, রিতমের কথা বলছি, ওর মা যতই খারাপ হোক এরা তোর বার্থডে সেলিব্রেটিটা করলো এত সুন্দর করে, কিছুদিন তোরা এত আনন্দ করলি, এত ফুর্তি করলি, তোর বর কি চায়? তুই বললি যে আমার বর মানে আমার রিতম কি চায় যে ওকে তোকে মানে ঝিমিকে শুধু ভিডিও করতে, করবি, তোর স্বামী যেটা চায় সেটা করতিস, তুই মানিয়ে নিতিস, দেখতিস একদিন না একদিন হলে সুখে থাকতিস। কিন্তু এখন যে তুই যে তুই যে আসল ভালোবাসিস, এখন দেখ যে কোনো মেয়ের সাথে থাকলে তুই মানে মেনে নিতে পারছিস না, তোর ভিতরটা জ্বলে যাচ্ছে। তুই উপরে উপরে যতই ভালো ভালানি যতই নাটকগুলো করিস, তোর এগুলো নাটক কিন্তু, কিন্তু তোর ভিতরটা জ্বলে যাচ্ছে। কারণ তোর স্বামী যদি অন্য একটা মেয়ের সাথে মানে রিতম যদি অন্য কোনো মেয়ের সাথে কোনো ঢেলাঢেলি ঘেঁষাঘেঁষি করে, তুই কিন্তু সহ্য করতে পারিস না, কারণ তুই সত্যিকারের ভালোবাসিস, ঠিক আছে? এই যে বার্থডে সেলিব্রিটিটা, এটা কি তোরা তুই করতে পারতিস না? আজকে তোরা যদি দুজনে মানে সুখে থাকতি, তুই তোরা যদি দুজনে মিল থাকতি, তোর বার্থডে সেলিব্রিটিটা এত সুন্দর করে করলো ছেলে মেয়ে ছেলেটা, ছেলেটার বার্থডে মানে রিতমের বার্থডেটা তুই সেলিব্রিটি করতে পারতি না? তুই সুন্দর করে করতে পারতি না? না, তার বার্থডে কোথায় করতে হলো? দুটো এক কাকিমার বাড়িতে করতে হলো। সেই কাকিমার বাড়িতে দুটো যুবতী যুবতী মেয়ে, তাই তিন দিন নাকি কতদিন ছিল, সেই আষাঢ় যখন এসে পড়বে তখন একেবারে চোখের জলে সমুদ্রের জলে হয়ে গেল। কেন এত এত ভালোবাসা, এত ভালোবাসা ভাইয়ের উপরে বোনের এত ভালোবাসা, নাকি অন্য কোনো খটর মটর? হুম, বললেই দোষ, কিন্তু আমরা তো বলবোই, আমরা তো বলবোই, যেটা দেখবো সেটা তো চোখ বন্ধ করে রাখবো না, অবশ্যই বলবো, ঠিক আছে? কারণ এই যে তেষট্টি কাকিমার কথা বলছি, ন্যাকামোগুলো সবার সাথে এরকম ন্যাকামো করে, যেই যায় তার সাথে এরকম ন্যাকামো করে। কেন এত তোমার ন্যাকামো? হ্যাঁ, এই ঈশানির সাথেও এত ন্যাকামি করেছো, এই আমাদের ঝিমির সাথেও এত ন্যাকামি করেছো, এখন ওই যে আরো নিমা নাকি ঝিমা, তার সাথেও এত ন্যাকামি করেছো। কেন গো তুমি আর তোমার ছেলে এত কেন মেয়ে ছেলে এত ঘেঁষাঘেঁষি? হ্যাঁ, তাদের সাথে কারোর সাথে সংসার তুমি করতে দিবে না যেহেতু, তা আবার তুমি ন্যাকামো কেন করো? ন্যাকামো না করলে ভালো লাগে না, তাই না? হ্যাঁ, তেষট্টি কাকিমা ন্যাকামো না করলে ভালো লাগে না। আর এই যে যুবতী মেয়ে দুটোর মা, আপনাকে বলছি শুধরান, হুম, পরে কিন্তু পস্তাবেন, পরে পস্তাবেন। ভালোর জন্য বলছি, হয়তো শুনলে আপনার মনে খারাপ লাগতে পারে, কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনারই বদনাম হবে। ওই ছেলেটার, ওই মাটার কিন্তু বদনাম কোনোদিনও হবে না, কারণ ওরা হলো সমস্ত ভুক্তভোগী, ওরা বদনাম খেতে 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 এরা পারদর্শী হয়ে গেছে, ঠিক আছে? ওই জন্য বলছি যে এই যে আপনার ছেলে, মানে এই ছেলেটার সাথে আপনার মেয়েকে যেভাবে আপনি ছেড়ে দিয়েছেন, যেভাবে রোমান্টিক রোমান্টিক শর্ট ভিডিও করেছে, অবশ্যই একটা ছেলে আর একটা মেয়ে, যতই আপনারা বলেন যে ভাই বোন ভাই বোন ভাই বোন, কিন্তু একটা ছেলে আর একটা মেয়ে যুবতী, তাদের মধ্যে কিন্তু একটা আকর্ষিত জিনিস আসবেই, ঠিক আছে? আসবেই, যতই আপনি খারাপ ভাবুন, কিন্তু আপনার বোঝা উচিত, আপনি তো মা, আপনি তো মা, আপনি সেটা না বুঝে কি করলেন, ছেড়ে দিলেন। না, তোরা যা খুশি তাই কর, তোরা ঘেঁষাঘেঁষি কর, রেটারেটি কর, যা খুশি তাই কর, কিন্তু এগুলো কিন্তু আবার ঝিমি দেখছে, ঝিমির চোখে তো পড়ছে, ঝিমি অবশ্যই শর্ট ভিডিওগুলো দেখছে, অবশ্যই ঝিমি দেখছে, ঝিমি কিন্তু এই যে উপর থেকে বলছে না ওর কথা বলো না, ওর কথা, এগুলো কিন্তু নাটক। মেয়েটা কোনো দিনের তরে ওই ছেলেটাকে ভুলতে পারবে না, একেবারে অন ক্যামেরায় আমি বললাম, কোনো দিনের তরে ভুলতে পারবে না। কারণ যদি ভুলতে পারতো না, তাহলে এই যে স্টোরিগুলো দিচ্ছে না, এই স্টোরিগুলো কিন্তু স্টোরির ভিতর, স্টোরির কথাগুলো তোমরা একটু ভালো করে তোমরা শুনবে, তাহলে বুঝতে পারবে মেয়েটার ভিতরে কতটা কষ্ট হচ্ছে, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, আচ্ছা দুই যুবতী মেয়ের মা, আপনাকে বলছি শুধরে যান, এই নিজের চ্যানেলকে ভাইরাল করার জন্য মেয়েগুলোকে বদনাম করাবার করবেন না, আপনাকে ভালোর জন্য বলছি, ভালোর জন্য বলছি, ঠিক আছে? কারণ তেষট্টি কাকিমা, তেষট্টি কাকিমার ছেলের কোনো বদনাম হবে না, বদনামটা হবে আপনারই, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আর ভিডিওগুলো অবশ্যই দেখো। হুম হুম।